এসএসসি ছাব্বিশ সাতাশে বাচ্চারা কেমিস্ট্রি চ্যাপ্টার থ্রি তোমাদের এতদিনে শুরু করে ফেলার কথা। কি কি আছে এই চ্যাপ্টারে, কোন জিনিসগুলো পড়তে হবে, কোন জিনিসগুলো বাইরে থেকে পড়তে হবে সেটা ব্যাখ্যা করবে ভিডিওতে। ভিডিওটা সেভ করে রেখো। এবং আমাদের ফিজিক্স ব্যাচ আলহামদুলিল্লাহ দেড়শো মানুষ অলরেডি ভর্তি হয়ে গেছে। কেমিস্ট্রি ব্যাচে কিন্তু ফ্রি ক্লাস চলছে, সো তোমার ফ্রি ক্লাসে জয়েন করো এবং তোমাদের পছন্দ হলে ফেব্রুয়ারি থেকে তোমার কেমিস্ট্রি ব্যাচে এনরোল করতে পারবে। First of all chemistry chapter থেকে কি কি আছে? নাম্বার ওয়ান পরমাণু মডেল, এটা তোমরা বই থেকে পড়লেই হবে, তোমাদের বইয়ে যা যা আছে সেটা পড়লেই হবে। এখান থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন আসে, অনেক সময় সীমাবদ্ধ থাকে, এগুলোকে ব্যাখ্যা করতে দেয়। কোয়ান্টাম, এটা তোমাদের বইয়ে নাই, এটা তোমাকে একটু এক্সট্রা হচ্ছে যে বাইরে থেকে পড়ে নিতে হবে। সেটা ইন্টারের বই হতে পারে, তোমার কোনো ভাইয়ের কাছ থেকে তুমি দেখে নিতে পারো, ভিডিও দেখতে পারো, যে কোনো কিছু। আমার কেমিস্ট্রি বইয়ের মধ্যে এটাকে আমি অলরেডি সুন্দর মতো ব্যাখ্যা দিয়ে দিয়েছি। এই কোয়ান্টাম পার্টটা থেকে তোমাকে এক্সট্রা জিনিস পড়তে হবে, because এখানে অনেক কিছু এক্সট্রা আছে। নাম্বার থ্রি হচ্ছে যে হুন্ড বা পাউলির বর্জন নীতি, আম, মানে হুন্ডের নীতি, পাউলির বর্জন নীতি, এটসেট্রা নীতিগুলো তোমাকে এক্সট্রা পড়ে নিতে হবে। তারপর লাস্টে আছে তেজস্ক্রিয় আইসোটোপ। এই তেজস্ক্রিয় আইসোটোপ পার্টটা তোমার বইয়ে আছে এবং এখান থেকে বেশিরভাগ ক্ষেত্রে এমসিকিউ প্রশ্ন আসে। সো ঘুরে ফিরে এই কয়েকটা টপিকই তোমাকে ঠিকমতো পড়তে হবে, কোনগুলো এক্সট্রা কোনগুলো বই একটু ভালো করে দেখে নিও।